Welcome to Tangent Academia. আজকে আমরা গোলকের শেষ পার্ট 3 যে অঙ্কগুলো বাকি ছিল শেষ অংশে সেই অঙ্কগুলো সলভ করব। 12 দাগের অঙ্কটা দেখে নাও। 12 দাগের অঙ্কটা বলছে যে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে গোলকটার ব্যাসার্ধ নির্ণয় করে নিতে হবে, ধরে নিতে হবে এবং সেখান থেকে গোলকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর নতুন যে গোলকটি হবে তারও ব্যাসার্ধ ধরে নেব এবং সেখান থেকে তারও বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করে নেব। তাহলে প্রথমে শুরু করে ধরি ধাতব গোলকের ব্যাসার্ধ আর, ধাতব গোলকের আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব ঘন একক এবং ধাতব গোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার। এবারে ধরে নিই আরও একবার যে নতুন গোলকের ব্যাসার্ধ ক্যাপিটাল আর। একইভাবে নতুন গোলকের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করে নেব এবং নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব। আচ্ছা সরি, এখানে এটা 4/3 পাই আর কিউব হবে, একক হবে ঘন একক এবং 4 পাই আর স্কোয়ার এটা বর্গ একক, এখানেও একইভাবে বর্গ একক। এবার আমাদের শর্তানুসারে দিয়ে যেটা বলা ছিল সেখান থেকে করবো। দেখো বলে দেওয়া কি ছিল যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে আগের গোলকের ঠিক অর্ধেক, তাই তো? তাহলে অতএব শর্তানুসারে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল যেটা হচ্ছে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার, সেটা হয়ে যাবে আগের গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অর্ধেক, অর্থাৎ 4 pi r square by 2। 4 pi দেখো দুদিক থেকে কেটে গেল, তাহলে কি পড়ে রইল? ক্যাপিটাল আর স্কোয়ার সমান small r square by 2। R সমান সমান কি? Root over r square by 2। অতএব ক্যাপিটাল আর সমান কি পেলাম? আর বাই রুট টু। এটা পেয়ে গেলাম নতুন গোলকের ব্যাসার্ধ। তাহলে দেখো নতুন গোলকের আয়তন বের করে নিতে পারবো। এরপরে নিচে নিচে করে ফেলো, আমি পাশে করছি। অতএব নতুন গোলকের আয়তন সমান 4/3 পাই এবং ক্যাপিটাল আর এর জায়গায় তাহলে মানটা বসিয়ে দেবো আর বাই রুট টু তার হোল কিউব সমান সমান কি পেয়ে যাবো? 4/3 pi r cube divided by root tour cube. পাশে দেখিয়ে দিচ্ছি, রুট টুর cube equals to root two into root two into root two। Root two R root two গুণ করলে পেয়ে যাবো টু আর root two by two root two। দুই দিয়ে চারকে কেটে দেবো, পাবো দুই। তাহলে শেষমেশ এটা কত পেলাম? 2 pi r cube divided by 3 root two। ঠিক আছে, তাহলে অবশিষ্ট গোলকের আয়তন আমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথম আয়তন থেকে এই নতুন গোলকের আয়তন বিয়োগ করলে অবশিষ্ট গোলকের আয়তন পেয়ে যাব। অতএব অবশিষ্ট গোলকের আয়তন সমান সমান মূল আয়তন কত ছিল? 4/3 পাই ছোট হাতের r cube minus 2 pi r cube divided by 3 root two। তো কি কমন নেওয়া যাচ্ছে দেখো, এখান থেকে 2/3 pi r cube common চলে যাচ্ছে। ওর পরে যদি চলে আসি, 2/3 pi r cube common নিলে প্রথমটায় পড়ে থাকছে টু মাইনাস, এখানে পড়ে থাকছে 1/√2, এই অংশটা পড়ে থাকছে 2 minus 1/√2। তো যদি ক্যালকুলেশনটা আর একটু করে নিই, 2/3 pi r cube, এখানে নিচে হয়ে যাচ্ছে লসাগু রুট টু, আর এটা হচ্ছে 2 root two minus one। অতএব এবার আমাকে কি জানতে চেয়েছিল? জানতে চেয়েছিল যে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত। অতএব কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত সমান কি পেলাম? দেখো কেটে নেওয়া অংশের আয়তনের অনুপাত কি ছিল? 2 pi r cube by 3 root 2, 2 pi r cube by 3 root 2 is to নতুন যে আয়তনটা কি বেরিয়েছে 2 by 3 pi r cube into 2 root 2 minus 1 by root 2। প্রথমেই দেখো 2 বাই 3 পুরোপুরি কেটে যাচ্ছে, পাই আর কিউব পুরোপুরি কেটে যাচ্ছে, পড়ে থাকছে, হ্যাঁ রুট টুটাও দেখো কেটে যাচ্ছে, এখান থেকে রুট টু, এখান থেকে root two, 1 is to 2 root 2 minus 1। এটাই হয়ে যাচ্ছে তোমাদের ফাইনাল অ্যান্সার। 13 অঙ্কটা দেখো, 14 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে বৃত্তাকার ছিদ্র দুটির ক্ষেত্রফল নির্ণয় করব আর ভূগোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে সেটা বিয়োগ করে দিলেই ধাতব পাতের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। এটা সহজ আছে, শেষের দিকে এসে সহজ অঙ্ক পাওয়া গেছে। ভূগোলকটির ব্যাসার্ধ নির্ণয় করি, নির্ণয় আর কেন করবো, দেয়াই আছে। ভূগোলকটির ব্যাসার্ধ দেওয়া আছে কত? 14 সেন্টিমিটার। তাহলে ভূগোলকটির বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, পাই এর মান বসিয়ে দিই এবং আর এর মান বসিয়ে দিই, বর্গ সেমি। কত পেলাম? 7 দুগুণে 14, এটা কাটাকাটি করলাম আর গুণ করলে দেখবে 2464 পাচ্ছ। এটা করে দেখে নেবে, রাফে করে দেখিয়ে দেবে। এবারে যে দুটো ছিদ্র হয়েছে, ছিদ্রের ক্ষেত্রফল, বৃত্তাকার ছিদ্র মানে সেটা পাই আর স্কোয়ার সূত্র, অতএব 0.7 সেমি ব্যাসার্ধের দুটি বৃত্তের ক্ষেত্রফল, যেটা বৃত্তাকার ছিদ্র সেটাকে বৃত্ত হিসেবে লিখে দিলাম, 2 into pi r square, 2 into 22 by 7 into r square, আর এর মান কত? 0.7 ইন্টু 0.7। তো এটাকে ক্যালকুলেট করবে, পাশে একটা লিখে দেবে বর্গ সেন্টিমিটার। তো যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে 2 গুণ 22 বাই 7 গুণ 7-এর 10 গুণ 7-এর 10, তো শেষমেশ যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে 3.08 বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে অতএব ছিদ্র বাদ দিয়ে ধাতব পাতের ক্ষেত্রফল 2464 পেয়েছিলাম প্রথমে, সেখান থেকে বিয়োগ করব কত? 3.08 বর্গ সেন্টিমিটার বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দিলে পেয়ে যাব কত? 2460.92 বর্গ সেমি। ওকে, এরপরে পেলাম আমরা 14 দাগের অঙ্কটা কি বলছে? 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে হিসেব করে লিখি। এটা খুবই সহজ। 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের আয়তন নির্ণয় করবে এবং 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের গোলকের আয়তন নির্ণয় করবে, দুটো আয়তনকে ভাগ করে দিলেই গুলির সংখ্যা বেরিয়ে যাবে। তো প্রথমে নির্ণয় করবো যেটা 8 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলকের আয়তন সমান সমান 4/3 পাই 8 কিউব ঘন সেমি। কিছু কাটাকুটি ক্যালকুলেশন করার দরকার নেই। এরপরে বের করব 1 সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন সমান সমান 4/3 পাই 1 কিউব ঘন সেমি। দুটো আয়তন পেয়ে গেলাম। এবারে নির্ণেয় নিরেট গুলির সংখ্যা, 8 সেন্টিমিটার গোলকের যে 8 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলকের আয়তনকে ভাগ করে দেবো 1 সেন্টিমিটার গোলকের ব্যাসার্ধের আয়তন দিয়ে, তাহলে কি পাচ্ছি? 4/3 pi 8 cube divided by 4/3 pi 1 cube. 4/3 pi 4/3 pi পুরো কেটে গেল, তাহলে 8 into 8 into 8 divided by 1, কত পেলাম তাহলে? 64, 512টি।